রাজাপুর উত্তরপাড়া এই সলিংটা হচ্ছে, মানুষ এতে খুব খুশি হচ্ছে, কাদা চটকাতে হচ্ছে না, এর জন্য খুশি হচ্ছে। দেখেন আপনারা এই সলিংটা দলে বালিও দিয়েছে, তলে বালি দেওয়া হচ্ছে।
ভালো করি দাও, ভালো করে দাও, কত ভালো করি।
এগুলো সব রাস্তায় কাজ চলছে। এই দেখেন সলিং হচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন এসব সলিং হবে।
কেরা কি বলে এখানে?
পাকার মুখের থেকে আর শুরু সলিং, সব সলিং। নিচে বালিও দিচ্ছে, ওপরে ইট গাচ্ছে।
ধুলো বানায় নিতেছে না, ওই দেখো ওই দানা ইট ফেলাবে আবার তুললে তাহলে এত এখানে ইট বসে যেত বালি। কালকে হবে ওইটুকু, কিন্তু বালিতে কম ফেলাই দিয়ে না রাস্তা পরে
তা বসি কাজের পরে চলাচলতি পরে কোন দিকিরাম সেখন তোরা বলবে হ্যাঁ ভাইরা কি, এটুকু আর কিছু বললাম না।
বোঝা যাবে যে কাকেরটা ভালো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনি কি হেড মিস্ত্রি?
এই জায়গার হেড মিস্ত্রি।
এখানকার হেড মিস্ত্রি। তা কাজটা একটু সুন্দর করে করবেন, এই গ্রামের রাস্তা তো।
যা চেষ্টা করবো যতদূর সম্ভব।
হ্যাঁ, একটু বালি একটু ভালো করে দেবেন, আগে দিয়ে একটু চেষ্টা করবেন।
ম্যানুয়ালে যা আছে তাই দিয়ে যাবো।
সাথে একটু কথা বললাম, আপনারা তো শুনলেন। তারা রাস্তাটা চেষ্টা করার জন্য আছে, ভালো করার জন্য। এই গ্রামের মুরব্বীরা দুজন আছে বসে, দেখেন তারাই দেখছে রাস্তাগুলো কীভাবে হচ্ছে, যাতে রাস্তা কোনো ডুপ্লিকেট না হয়, এই জন্য এই মুরব্বী দুটো আছে এখানে বসে।